আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি তো ইদানিং অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি আপনার, আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি।
জি, কি কি চিকিৎসা সমূহ নেন আপনি এবং দর্শকদের উদ্দেশ্যে আপনার উল্লেখ করবেন চিকিৎসা সমূহ এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন সেটা উল্লেখ করবেন কবিরাজ সাহেব। আর আপনার নামটি বলুন দর্শকদের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, তারা আমাদের মতন কবিরাজের ভালো ভালো কবিরাজের ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। আমার দুটি নাম্বার, নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। ভিডিও করলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি, ফুকাপনি, রিংলজাল, লজ্জাতুনসা, বশীকরণ, মায়াজাল। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য দিয়ে তারপরে চিকিৎসা সামগ্রীগুলি বলে দিচ্ছি। আমি আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি এবং আমার খাসিয়া, মগ, চাকমাদের কাছে আমি শিখছি। আমার নাম্বারটি বলে দিচ্ছি দর্শকের উদ্দেশ্যে, zero one eight four five eight seven five six double eight. এটা হলো ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four four two zero nine. এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিওগুলো দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল রোগের চিকিৎসা করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, স্বামী স্ত্রী অমিল, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেক জায়গায় চলে যায়, এই ধরনের কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। অনেকে বান মারে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের লটারির সমস্যা, অনেকের কপিল সমস্যা, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের ঝিনে ধরে, বান মারে, ভূতে ধরে, অনেকের পারিবারিক সমস্যা থাকে। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. WhatsApp নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine. Video কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি একটা কথাই বলতে চাই দেশবাসীকে, যারা বিভিন্ন জায়গায় যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গায় যে ঠকছেন, কোথাও সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে চিকিৎসা করবেন। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না, কাজ করতে যেয়ে কোনো মেডিসিনপত্র লাগলে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। আমার ঠিকানা চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি। আরেকটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথা ভাষায় ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।